Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Nothing CMF 1, Nothing phone CMF 1 blue কালারটি। এই ফোনটা আনবক্সিং করবো। এই ফোনটি নেওয়ার জন্য এক ভাই আসছে। কোন জায়গা থেকে আসেন না ভাইয়া?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আসছে। তো ওনারা নিচ্ছে নাথিং ফোন 1। উনি মূলত ইউজ করবে ওনার আব্বু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন। ময়মনসিংহ থেকে আসছেন ডাইরেক্ট এখানেই নাকি কাজে আসছেন? আপনারা এখানে থাকেন না?
আমি তো থাকি সাভার, ঢাকা।
জাহাঙ্গীরনগর পড়াশোনা করেন। আচ্ছা, তো আব্বুর জন্য এই ফোনটা কিনে দিতেছেন নাকি?
হ্যাঁ, এটা ভালো লাগলো ফোনটা, এই জন্য।
আঙ্কেল কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন না?
হ্যাঁ ভালো। তো ছেলে পছন্দ করছে এইটা নাকি?
হ্যাঁ, ছেলের পছন্দ বড়।
যাক, পছন্দ করে এসে দিলে ওটাই নিলাম নাকি?
হ্যাঁ, এটাই নেন, ঠিক আছে, খুবই ভালো।
নাথিং ফোন CMF phone এখন আনবক্সিং হবে, ব্লু কালার। এর আগে একটা প্রোডাক্ট এসেছিল, ওটা সমস্যা থাকার কারণে আমি অনেকে দেখার আগে আমি নাই করে দিয়েছি, আমি নাকচ করে দিয়েছি। ভাই করছি কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার যে কথা হচ্ছে আমি একটা প্রোডাক্ট দেবো, অথেন্টিক হইতে হবে, একদম সিল প্যাক করা জেনুইন। দেখতে পাচ্ছেন সিল, এটা সিকিউরিটি সিল, এই যে ডাবল সিল করা আছে, অথেন্টিক।
হ্যাঁ, ক্লিয়ার।
আর ওটা কেমন ছিল?
হ্যাঁ, ওইটা
এটা কাটেন বিসমিল্লাহ বলে। তো হ্যাঁ, যদিও ব্ল্যাক কালার চেয়েছিল, ব্ল্যাক কালার নেই, ব্লু আর অরেঞ্জ কালারটা এখানে অ্যাভেলেবেল আছে। ওনাকে দেখছি ব্লু কালারটা, ব্লু কালারটা খারাপ না, নেভি ব্লুর মধ্যে মনে হয়। এটা মনে হয় নেভি ব্লু না?
এটা আপনার একটু পেস্ট কালার
এটা কাটতে হবে, এটাও কাটতে হবে। পেস্ট, এটাকে পেস্ট কালার,
কিছুটা আর কি, আপনার কি বলে গ্রিনি সাইজ আর কি।
এটাকে গ্রিন, বক্সের কালার তো ব্লু, আমি ভাবলাম ব্লুই মনে হয়।
ব্লু না,
কাটছেন না, ব্লুই তো
ব্লু, ব্লু।
বক্সের কালার। হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা উঠান নাই, একদম দেখতে পাচ্ছেন একদম সবকিছু একদম সিল প্যাক করা নাকি?
ঠিক আছে সব।
নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান রিনা।
রাকিবুল হাসান। রাকিবুল হাসান ভাই ঠিক আছে কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
অথেন্টিক পাইছেন সবকিছু? আইসা কেমন লাগছে আমার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। আর যাই হোক, রাকিবুল হাসান ভাই আসছে ওনাকে ফোনটা দেওয়ার জন্য। আমি হ্যাঁ, যার জন্য ফোনটা সে দেখুক কেমন লাগছে।
হ্যাঁ, ভালো।
দেখা দেখে সময় নেই, পোলায় যা পছন্দ করেছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, thank you, খুবই ভালো আছে।
পোলার পছন্দ চালায় দেখি, ফোনটা ভালো আছে। হ্যাঁ পড়লে ফোন ভালো, খারাপ না। ইউনিক ডিজাইন মামা। এটা হচ্ছে নাথিং ফোন, নাথিং ফোন এরকম করে মানে ওরা। নাথিং ফোন এটা কি জন্য দিছে? কাজ আছে কোনো? ভলিউম নাকি?
এটা কি একটা কাজ আছে যেন আমি জানি না সঠিক,
না, এটা তো কিছুই না, এটা এমন ডিজাইনের।
ডিজাইনের জন্য।
তো এটা হচ্ছে নাথিং ফোন CMF 1। যদিও আমি আগে অনেকবার বিক্রি করছি, তারপরেও এটা নতুন একটা। এটা মনে হয় চারটা কালার হয়, paste colour, blue colour, black, orange একটা কালার হয়। সবগুলো কালারই পেয়ে যাবেন। হয়তো অনেক সময় কালার সংকট থাকতে পারে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, 8/128 এবং 6/128। সবগুলো ভেরিয়েন্টই পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেখে চলে আসবেন, বা আমাদের ভিডিওর নিচে কিন্তু আমাদের কারেন্ট ঠিকানা দেওয়া থাকবে, দেখে চলে আসবেন।
ভাই, S21 আছে কোনো?
এটার মধ্যে একটা কেবল থাকে, আর একটা এখানে সিম ইজেক্টর একটা পিন থাকে যে রেড কালারের।
S24 আছে?
ঠিক আছে, পিন আর কেবলটাই আছে, অ্যাডাপ্টার ওনার কিনতে হবে, উনি যদি কেনে এবং জানে। এখনকার বিষয়ে ফোনে অ্যাডাপ্টার এগুলো দেয় না। তো ওনার ফোনটা পছন্দ হয়েছে, আপনারাও চলে আসতে পারেন অসাধারণ এরকম ফোন নেওয়ার জন্য একদম রিজনেবল প্রাইসে। আন্ডার 21-এর মধ্যে এই ফোনটা কিন্তু খুবই ভালো একটা ফোন হবে, স্ট্রং হবে। প্রসেসর কি এটার?
প্রসেসর এটা মিডিয়াটেক ডাইমেনসিটি 7300।
হ্যাঁ, তাহলে প্রসেসর ভালোই দিচ্ছে এই প্রাইসের মধ্যে না?
প্রসেসর ভালো আছে।
আর আমাদের ফোনগুলো একদম পার্মানেন্ট আনলক পাবেন, যে কোনো লক জাতীয় কোনো সমস্যা হলে আজীবন গ্যারান্টি থাকবে এটার জন্য। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।